আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সকলে? আপনাদের সামনে আরেকটি নতুন ধরনের বিস্কিট নিয়ে হাজির হলাম আপনাদের সামনে রিভিউ করার জন্য। তো ধন্যবাদ সকলকে আমার ভিডিওটি দেখতে আসার জন্য। তো শুরু করা যাক, আসলে ভিডিওটি স্টার্ট করা যাক। এটা হলো Queen Mary. Queen Mary হলো অলিম্পিক কোম্পানির Queen Mary, উৎপাদন 21/1/23, 11/23, মেয়াদ 20/5/24, সর্বোচ্চ খুচরা মূল্য 15 টাকা, মেয়াদ 25, ব্যাচ নম্বর এত। Queen Mary NEET ওজন 72 গ্রাম, 72 গ্রাম Queen Mary. আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে হলো বিএসটিআই অনুমোদিত। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিএসটিআই অনুমোদিত সার্টিফাইড কোম্পানি, আইএসও স্বীকৃতিপ্রাপ্ত। তো আমরা ভেতরে কি আছে দেখি, Queen Mary, লাভ মেরি, এ মেরি সে মেরি খেয়েই দেখি। তো বন্ধুরা, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন Queen Mary বিস্কিটটি আপনাদের সামনে রেখে দেওয়া হলো। তো এই হলো বিস্কিটের অবস্থা, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যেখানে কত পিস থাকার কথা আমরা দেখি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19টা, না 19টা বিস্কিট আছে আমাদের এখানে। তো আমরা এগুলো খেয়ে এক পিস খেয়ে দেখি আসলে টেস্টটা কেমন লাগে। বিস্কিটটা মাশাআল্লাহ সুন্দরী। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন, বিস্কিটটা মোটামুটি ভালো। চা, কফি বা বাচ্চাদের জন্য অত্যন্ত সুস্বাদু খাবার এটি, বাচ্চারা খেতে পছন্দ করবে Alhamdulillah. আপনারা এটি ট্রাই করে দেখতে পারেন।